এই বন্ধুরা, আমার নাতি নাতিনরা, তোমার দিম্মা আজকে লক্ষ্মী পূজা করবে। ব্রাহ্মণ দিয়ে না, নিজেরাই করব। আমার ধনলক্ষ্মী আছে, সেই ধনলক্ষ্মী পূজা করব। এই দেখো একটা নারকেল উপাস থাইকা এই যে নারকেলের নাড়ু করে মা লক্ষ্মীর জন্য নাড়ু করতেছি। খইয়ের উপরা আর নাড়ু করে মা লক্ষ্মীর দিব। বন্ধুরা, আমার নাতি নাতিন, সোনা ভাইয়েরা, বোনেরা, এই দেখো একটা নারকেল গুড় দিয়ে মেখে চুলায় দিয়ে দিয়েছি। আমাদের ঢাকা শহরে গ্যাস থাকে না, পিটি পিটি গ্যাস, এটার মধ্যেই করতে হবে, কিছু করার নেই। এই যে বন্ধুরা দেখো, গুড় দিয়ে নারকেল দিয়ে মেখে বসিয়েছিলাম। নাড়তে নাড়তে যখন দেখবো এরকম পাক হয়ে আসে নাড়ুর, স্যাঁত স্যাঁতার করে না, তখন মনে করবা হয়ে গেছে। আমার কড়াইটা পাতলা তো, এই কিনার দিয়ে লেগে গেছে। একটা নারকেল, ছোট নারকেল হলে 200 গ্রাম গুড় দিবা, আর বড় নারকেল হলে 250 গ্রাম গুড় দিবা। দিয়ে সুন্দর করে মেখে চুলায় বসায় অনবরত নাড়তে থাকবা। নাড়তে নাড়তে এরকম পাক চলে আসবে। পাক চলে আসলেই বুঝবা যে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নাড়ু কয়টা বানাই নিব। এই বন্ধুরা, হয়ে গেলে একটু নারকেলের দিয়ে এরকম করে একটু ঘষে নেবে, দেখবেন নাড়ুটা সুন্দর প্লেন হবে। একটুখানি নারকেল চাল মাখার জন্য রেখে দিছি। দেখো কি সুন্দর হয়েছে আমার নাড়ুর পাকটা, নাড়ুর পাকটা কি সুন্দর হয়েছে দেখো। এভাবে করে সবগুলো নাড়ু বানিয়ে নিব, তোমরাও এভাবে নাড়ুগুলো বানিয়ে নিবে সুন্দর করে। এই যে বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এখন গুড় দিয়ে দিব। এই যে গুড় দিয়ে দিলাম। এখন আমি খইয়ের উপড়া করব, মানে মুরগিও বলে উপড়াও বলে। গুড়টা জ্বালিয়ে গুড়টার মধ্যে একটু হাত ধুয়ে জল দিতে হবে। এক হাতে তো হাত ধুতে জল দিতে পারতেছি, দেখা যাচ্ছে তো তোমাকে এমনি দেখা যায়। একটু জল দিয়ে দিলাম, জল না দিলে গুড়টা তাড়াতাড়ি পুড়ে যাবে, জাল হবে না, এই জন্য একটু জল দিয়ে দিতে হবে।
এটা হলো শুধু পূজার জন্য, উপাস থেকে নাড়ু আর উপড়া করে দিতেছি পূজার জন্য। আর এমনি বেশিগুলো আগে ই করে ফেলানো হয়, বেশি বেশি। এই বন্ধুরা, আমার গুড় জাল হয়ে গেছে, এখন চুলা অফ করে একটু নেড়ে ঠান্ডা করে নেব, নাহলে খইগুলো একদম কটকটা হয়ে যাবে। একটু নেড়ে নেবে, খইটা সাদা হবে দেখতে। খই দিয়ে দিচ্ছি। এক হাতে হয় না। হয়ে গেছে আমার মুরগি পাক দেওয়া উপড়া। এভাবে গুড় জাল দিয়ে তারপরে উপড়া পাকাই নেবা।